আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আর আমি এখন আছি আমার ঘরের চালের উপর। এই যে চালের উপর সিম গাছ, লাউ গাছ এবং কি শশী, অনেক অঞ্চল শশী বলে, অনেক মিনা বলে, মিনা গাছ এসব লাগাইছে। আর চালের উপরে ফসল বা সবজি আছে কিনা দেখতে উঠছিলাম, ওইটা দেখি গাছ অনেক বেশি কিন্তু ফলন কম। ওই যে ওইখানে দেখছেন পেছনের ক্যামেরা যদি দেখি, গাছ অনেক দূর গেছে, অনেক দূর পর্যন্ত গেছে, কোনো এই হারে কোনো ফলন হয় নাই। সিমগুলো নাকি 40 দিনে আসে, তবে 40 দিন ওভার হয়ে গেছে, কিন্তু তেমন একটা ফলন হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন সিমগুলো আসলে কত ছোট, এই যে ছোট। তাছাড়া লাউ আসছিল, লাউ মোট কথা একটা একটা খাইছে, আরও দুটা আসছে, দুটা তিনটা আসছে। তবে যে পরিমাণ বাইছে মানে গাছগুলা, সেই হারে কোনো ফলনে হয় নাই। সো এখন আমি উঠছি লাউয়ের ডোকা খাওয়ার জন্য। লাউ গাছে যে ডোকা খায়, শুটকি দিয়া বা মাছ দিয়া যে যেমনি পারে খায়, আমার মন চাইছে লাউয়ের ডোকা খাবো। তাই লাউয়ের ডোকার জন্য চালে ওঠা, ওইটা দিকে লাউয়ের ডোকা নাই, ডোকা লুকাই গেছে সিমের আড়ালে। আরেকটা কথা, গ্রামগঞ্জের মহিলারা বলে লাউ আর সিম গাছ নাকি একসাথে লাগাইলে বলে লাউ ফলন হয় না। এটা আসলে কতটুকু কুসংস্কার এটা জানি না, যদি আপনারা জানা থাকেন অবশ্যই কমেন্ট জানাবেন আসলে কি এটা সত্যি কিনা মিথ্যা। তবে আমি জানি যতটুকু এটা কুসংস্কার, এগুলা বিশ্বাস করা ঠিক না। এই দেখতে পাচ্ছেন অনেক কিন্তু মানে অনেক এরিয়া নিয়ে এই গাছগুলা হয়েছে, কিন্তু এই হারে ফলন হইতেছে না। তবে ভালো লাগতেছে, ফসল বা ফলন হোক বা না হোক, মানে এই পরিমাণ যে বাইছে আমি দেখাইছি, ওই যে ওই ঘরের চালে বেড়ে চলে গেছে অলরেডি। যাই হোক, বাইরের আঙ্গিনায়, ঘরের পেছনে বা ডুবা নালার উপরে অনেকে গ্রামগঞ্জে এসব সবজি শীতকালে চাষ করে থাকে। আমি মনে করি এগুলো অনেক ভালো, কিনা তো খাইতে হয় না, নিজের কাছ থেকে খাইতে হয়। তো আপনারা চাইলে এভাবে বাড়ির পাশে বা বাড়ির সামনে, ঘরের পেছনে, বিছনায় সবজি। আর পেছনে থেকে দেখেন আমাদের চিল্লাই বাজাচ্ছে, বাবা বাবা। আমি নামতে পারতেছি না। সুরা, আমাকে ধরো বাবা। এই দেখেন আমি গুহার মধ্যে আছে, গুহার থেকে মানে উপর ছিলাম, এমন গুহার থেকে নামতেছি, উপর থেকে সুড়ঙ্গ থেকে সুড়ঙ্গ, সুড়ঙ্গ থেকে নামতেছি চঙ্গা দিয়ে। এখন সুড়ঙ্গে চলে আসলাম। সো এটা হচ্ছে আমার সবজি বাগান, বাগান বলতে কি সবজি এরিয়া। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা ট্রাই করবেন এভাবে সবজি চাষ করার জন্য। ধন্যবাদ।
বাবা বাবা।